আপনি যদি চান যে আপনি ওই সিচুয়েশনে কন্ট্রোল নেবেন, নিজের হাতে কন্ট্রোল নেবেন, তাইলে অবশ্যই অবশ্যই আপনাকে কি হইতে হবে? মুহাজির এবং আনসার তাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুললেন। এবং এইটা কিন্তু কোনো একটা ইমোশনাল ডিসিশন না, বরং এটা একটা স্ট্র্যাটেজিক ডিসিশন। হুদাইবিয়া সন্ধি, সুবহানাল্লাহ, ওই মোমেন্টে মনে হচ্ছিল যে এটা একটা ultimate loss, but so guard ভাই কঠিন পড়তেই পারে, কিন্তু তোমার তো এটা সার্কেল অফ কনসার্ন, তোমার ইনফ্লুয়েন্সটা কী ছিল, তুমি পড়ালেখা করতা, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম সেটার উপরে কারো কর্তৃত্ব চলবে না। সেখানে যদি কেউ কর্তৃত্ব করতে আসে সেখানে অবশ্যই আমাদের রিয়াকশন দেখাইতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জীবনে আমি এবং আপনি এবং সবার জীবনে আমরা কিছু না কিছু অ্যাচিভ করতে চাই, যেটা নিয়ে আমরা সবসময় প্রোক্রাস্টিনেট করি, মানে দীর্ঘসূত্রিতা করি, এবং সেটা অ্যাচিভ করতে চেয়েও পারি না আমাদের কোনো একটা সমস্যার জন্য। সেই সমস্যাটা আসলে কি, কি এমন সলিউশন আছে যেটা আমাদের মধ্যে নিয়ে আসলে আমরা ওই যেটা অ্যাচিভ করতে পারছি না, let's say আমি একটা কোর্স করতে চাই, আমি একটা স্কিল করতে চাই, আমি একটা ব্যবসা দাঁড় করাতে চাই, আমি আমার একটা জব পেতে চাই, what ever it is, আমরা যেটা করতে চাচ্ছি ওটা পারছি না। আমি ভালো ইমানদার হতে চাই, আমি ভালো আমলদার হতে চাই, বা ধরুন আমি তাহাজ্জুদ গুজার হতে চাই, যেটাই হোক অ্যাচিভ যে করতে পারছি না, এটা যে আমরা প্রোক্রাস্টিনেট করতেছি, এটার অন্যতম একটা কারণ আমরা রিঅ্যাক্টিভ, আমরা প্রোঅ্যাক্টিভ না। তাহলে বিষয়টা কি আসলে একটু খোলাসা করি। প্রোঅ্যাক্টিভ হচ্ছে, এটা Stephen Covey তার 7 Habits of Highly Effective People এই বইটাতে এনেছেন, এবং এটা হচ্ছে উনি প্রথম স্থান দিয়েছেন হ্যাবিট হিসেবে, যে হাইলি ইফেক্টিভ পিপলদের হ্যাবিটের মধ্যে যদি যে 7টা উনি হ্যাবিটের কথা বলছে, এর মধ্যে নাম্বার 1 হ্যাবিট হচ্ছে এই প্রোঅ্যাক্টিভনেস, যে আমাদের প্রোঅ্যাক্টিভ হইতে হবে। যে ধরুন দুইজন বন্ধু, একজন হচ্ছে গিয়ে হাসান, আরেকজন হচ্ছে খালেদ। Let's say Khaled এবং হাসান দুজনকে তাদের বস একটা কাজ করতে দিল এবং সেই কাজের জন্য ডেডলাইন দিল let's say একদিন, অথচ ওই কাজটা করতে সাধারণত 2 থেকে 3 দিন লাগে। হাসান কি করলো, সে হচ্ছে গিয়ে এই বসের কি অবস্থা, এত মাথা খারাপ হয়ে গেছে, এত অল্প সময়ের মধ্যে কীভাবে করবো, এমনি অন্যান্য অন্য আরও কত কাজ আছে, কত ডেডলাইন আছে, আমার অন্য জায়গায় মিটিং আছে, আমার শরীরের অবস্থা তো ভালো না, গত রাত্রে ঘুমাই নাই, ঠিক আছে, হ্যান ত্যান হাবি জাবি অনেক ঝাড়লো, মানে সব সিচুয়েশান সে বলে টলে অস্থির। On the other hand Khaled ভাই যে আছে, সে চিন্তা করলো যে আচ্ছা অবশ্যই সিচুয়েশনটা বেশ করুণ এবং কঠিন, এবং এত অল্প সময়ের মধ্যে এত কঠিন টাস্ক, এত বড় টাস্ক, এটা অ্যাচিভ করা খুবই কঠিন। সো সে কী করলো, কাজটাকে ব্রেকডাউন করলো এবং ব্রেকডাউন করে সে দেখলো যে তার নিজের কতটুকু অ্যাবিলিটি আছে এবং সে অনুযায়ী সে কাজ করা শুরু করে দিল। এবং দেখা গেল যে অ্যাট the end সে অল্প কিছু জিনিস অ্যাচিভ করতে পারে না। সো বসকে বলে টলে সে টাইমলাইনটা একটু বাড়ায় নিতে পারছে। অন the other hand কী হইলো হাসানের ক্ষেত্রে, সে হচ্ছে গিয়ে ওই যে রিয়াকশান দেখাইলো ওই সময়, সো রিয়াকশান দেখায় সে আসলে চুপ করে বসে গেলো, সে কোনো অ্যাচিভই করেনি। তো at the end of the day প্রমোশনটা কার হবে? অবশ্যই খালেদের হবে। খালেদ সে হচ্ছে গিয়ে প্রোঅ্যাক্টিভ, সে প্রোঅ্যাক্টিভলি তার ওই সিচুয়েশানে, গিভেন সিচুয়েশানে সে কী ডিসিশান নিতে পারে, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে কী ডিসিশন নিতে পারে এবং তার দেওয়ার কি আছে সেটা যে প্রোঅ্যাক্টিভলি করতেছে, ওইটাই হচ্ছে প্রোঅ্যাক্টিভনেস। আর আরেকজন যে আশেপাশের সিচুয়েশনকে যে ব্লেম করতেছে, সবসময় কমপ্লেন করতেছে এবং তার নিজের বিষয়ে সে কনসার্ন না, এরাই হচ্ছে গিয়ে রিঅ্যাক্টিভ পারসন। তো আমাদেরকে প্রোঅ্যাক্টিভ হইতে হবে, not reactive, কারণ প্রোঅ্যাক্টিভ হইলে আমরা জীবনে বিগার গোল অর্জন করতে পারবো। এখন কথা আসে একটু তাহলে তুলনা করা যাক যে যারা রিঅ্যাক্টিভ পারসন তারা সবসময় হচ্ছে বলে ভাই আমি এরকমই, ঠিক আছে, এই যে বলে না অহংকার করে, এরা আসলে রিঅ্যাক্টিভ পারসন, খুব কম সংখ্যক জীবনে খুব কমই এরা অর্জন করতে পারে। আর যারা প্রোঅ্যাক্টিভ আছে তারা হচ্ছে ঠান্ডা মাথায় চিন্তা করে, তারা একটা সিচুয়েশানে ফেললে, একটা সিচুয়েশানে পড়লে ওটার চিন্তা ভাবনা করে ওটার সলিউশন বের করে নিয়ে আসে। আর এরা কি করে, ভাই আমি পারবো না, ভাই বৃষ্টি হয়েছে, ভাই ওয়েদার খারাপ, ভাই বস খারাপ, ভাই সিস্টেম খারাপ, ভাই টিচার ভালো না, ঠিক আছে, ভাই এই সিস্টেমটাই নষ্ট, ভাই বাংলাদেশই নষ্ট, ভাই এই দেশটাই খারাপ। মানে তারা সব সময় ব্লেম করে। তারা হচ্ছে কি, তারা হচ্ছে প্রোডাক্ট অফ সার্কামস্ট্যান্স, তারা পরিবেশের প্রোডাক্ট, তার পরিবেশ দ্বারা সবসময় প্রভাবিত হয়, তারা আর্জেন্সি ড্রিভেন কাজ করে। আর তারা কি হয়, তারা হচ্ছে বলা যায় যে পুতুল, সবসময় অন্যের যেই সিচুয়েশন ওইটার ভিতরেই তারা খেলে, তারা ওই সিচুয়েশান কন্ট্রোল নিতে পারে না। তো আপনি যদি চান যে আপনি ওই সিচুয়েশনে কন্ট্রোল নেবেন, নিজের হাতে কন্ট্রোল নেবেন, তাইলে অবশ্যই অবশ্যই আপনাকে কি হইতে হবে, প্রোঅ্যাক্টিভ হইতে হবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে যদি তাকাই আমরা হাজার হাজার উদাহরণ পাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় একজন প্রোঅ্যাক্টিভ পার্সনের উদাহরণ ছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেমন আমরা যদি চিন্তা করি যে let's say হিজরতটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করছেন, প্রোঅ্যাক্টিভলি একটা ডিসিশন নিয়েছেন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথটাতে মদিনায় যায় তার বিপরীত পথে গিয়ে উনি অবস্থান করেছেন। এরপরে মক্কা থেকে মদিনার পথটা যে ভালো চিনে সে ছিল একজন নন মুসলিম, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাইড হিসেবে গ্রহণ করেছেন। আর এছাড়াও আলী রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন হচ্ছে গিয়ে ওই যে যারা কুফফার ছিল তাদের গচ্ছিত সম্পদের। তো এরকম ছোট ছোট অনেকগুলো ডিসিশন এমন নিয়েছেন যেগুলো প্রত্যেকটাই ছিল প্রোঅ্যাক্টিভ ডিসিশন। এরপরে যদি আমরা চিন্তা করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে গিয়ে প্রথম যে কাজটা করলেন, মুহাজির এবং আনসার তাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুললেন। এবং এইটা কিন্তু কোনো একটা ইমোশনাল ডিসিশন না, বরং এটা একটা স্ট্র্যাটেজিক ডিসিশন এবং এর মাধ্যমে ফিউচার যে কলিশন হইতো, তাদের মধ্যে যে দ্বন্দ্ব বিরোধ হইতে পারতো, সেটার পথ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধ করে দিলেন এই ডিসিশনটা নেওয়ার মাধ্যমে, যেটা ছিল একটা প্রোঅ্যাক্টিভ ডিসিশন। এছাড়া আমরা যদি চিন্তা করি হুদাইবিয়া সন্ধির বিষয়ে, হুদাইবিয়া সন্ধি সুবহানাল্লাহ ওই মোমেন্টে মনে হচ্ছিল যে এটা একটা আলটিমেট লস, বাট এইটা ওই সময়ের ছোট একটা লস হইলেও ওই যখন ওই ডিসিশনটা নেওয়া হয়েছে, এরপরে যে মুসলিমরা প্রায় 10 বছরের মতো পিসফুলি ইসলাম প্রচার করতে পারছেন, যার ফলে ইসলামটা আগের থেকে আরও র্যাপিডলি যে গ্রোথ করেছে সুবহানাল্লাহ। তো এইটা ছিল ওই সময়ের যে শর্ট টাইম উইনের পরিবর্তে একটা লং টার্ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় লং টার্ম যেই বিষয় ভিশনটা আছে ওইটা দেখতেন এবং সে অনুযায়ী তিনি সুবহানাল্লাহ তিনি ডিসিশন নিতেন এবং যার ফলে এই প্রত্যেকটা ডিসিশন ছিল একটা প্রোঅ্যাক্টিভ ডিসিশন এবং যার ফলে আলটিমেট উইনটা আমাদের ইসলামের হয়েছে। হুদাইবিয়া সন্ধি হয়ে গেছে, এরপরে তিনি কিন্তু অন্য যেই রাষ্ট্রনায়করা আছে বা অন্য যেই কিংরা আছে তাদের আসার জন্য তিনি অপেক্ষা করেননি, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তাদের কাছে দূত প্রেরণ করেছেন, চিঠি প্রেরণ করেছেন বার্তাবাহকের মাধ্যমে এবং তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন যাতে করে তারা ইসলামের মধ্যে আসে। তো এর মধ্যে কেউ গ্রহণ করেছে, কেউ গ্রহণ করেনি, আমরা সিরা পড়লে তো সেটা জানতে পারব। তো এই যে প্রত্যেকের কাছে আবার যে যাওয়া, আবার যে বার্তাবাহক পাঠানো, এটাও ছিল একটা প্রোঅ্যাক্টিভ ডিসিশন, অবশ্যই প্রোঅ্যাক্টিভ ডিসিশন। এছাড়াও আমরা যদি চিন্তা করি যে খন্দকের যুদ্ধ, খন্দকের যুদ্ধে কি হইল, সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহু ওনার যে পার্সিয়ান যে যুদ্ধের একটা ট্যাকটিক্স, ওইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলেন এবং পরীক্ষা খনন করলেন মদিনার চারপাশে, যার ফলে একটা ডিফেন্সিভ একটা বিজয় হলো আমাদের। এবং এই যে অন্যকে লিসেন করা, অন্যকে শোনা, সেটা হচ্ছে গিয়ে মূল প্রিন্সিপালকে ঠিক রেখে নতুন কোনো ডিসিশন গ্রহণ করা এবং নতুন কোনো সিচুয়েশনে পড়লে সেই সিচুয়েশনে কামলি যে ডিসিশন গ্রহণ করার যে মানসিকতা, এটা হচ্ছে একটা প্রোঅ্যাক্টিভ মানসিকতা। এবং এই বিষয়গুলো যদি আমরা গ্রাব করতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, তাহলে অবশ্যই অবশ্যই এটা আমরা অ্যাপ্লাই করলে আমাদের জীবনে আমরা সাকসেসফুল হব। এবার আসি আরেকটা বিষয়, সার্কেল অফ কনসার্ন আর সার্কেল অফ ইনফ্লুয়েন্স। সো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। আমাদের প্রত্যেকেই জীবনে একটা সার্কেল অফ ইনফ্লুয়েন্স আছে, আর এটা হচ্ছে circle of concern. Circle of concern বিষয়টা কি, যে আমি নানা রকম সিচুয়েশন নিয়ে কনসার্ন আছি, আমি দেশের কী অবস্থা সেটা নিয়ে কনসার্ন আছি, আমি এডুকেশন সিস্টেমের কী অবস্থা সেটা নিয়ে কনসার্ন আছি, আমি খেলাফার কী অবস্থা মুসলিমদের এটা নিয়ে কনসার্ন আছি, আমি বহির্বিশ্বের প্রত্যেকটা বিষয় জিওপলিটিক্স, ইকোনমিক্স, হ্যান ত্যান সব কিছু নিয়ে আমি কনসার্ন। কিন্তু এগুলোকে আমি কি ইনফ্লুয়েন্স করতে পারি? অবশ্যই না। কিন্তু আমার কিন্তু অবশ্যই একটা সার্কেল অফ ইনফ্লুয়েন্স আছে যেখানে আমি নিজের যতটুকু আছে অ্যাবিলিটি সেটা দিয়ে আমি রেসপন্স করতে পারি এবং সেখানে আমি পরিবর্তন আনতে পারি। যেমন আমি এডুকেশন সিস্টেমকে পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমি নিজের পড়া শেষ করতে পারবো, ওইটা আমার circle of influence. Let's say একজন স্টুডেন্টের উদাহরণ দিই, তার জন্য সার্কেল অফ কনসার্ন হচ্ছে গিয়ে let's say guard কঠিন পড়ছে আজকে। সো গার্ড ভাই কঠিন পড়তেই পারে, কিন্তু তোমার তো এটা সার্কেল অফ কনসার্ন, তোমার ইনফ্লুয়েন্সটা কী ছিল? তুমি পড়ালেখা করতা, তাই না? ভাই টিচার বহুত কঠিন, টিচার এত প্যারা দেয়, টিচার অ্যাসাইনমেন্ট দেয়, হ্যান দেয় ট্যান দেয়, তো এটা হচ্ছে কনসার্ন। আমাদের তো টিচারের উপর কন্ট্রোল নেই, বাট আমাদের কিসের উপর কন্ট্রোল আছে? আমি নিজে পড়তে পারবো সেটার উপর কন্ট্রোল আছে, রাইট? আমরা যখন সার্কেল অফ কনসার্ন নিয়ে বেশি কনসার্ন দেখাবো, তখন আমাদের সার্কেল অফ যে ইনফ্লুয়েন্স আছে ওইটা ধীরে ধীরে ছোট হতে থাকবে এবং আমাদের সার্কেল অফ কনসার্নটা বড় হতে থাকবে। তো এগুলো আমাদের সব সার্কেল অফ কনসার্নে ভরে যাবে, আমাদের সার্কেল অফ ইনফ্লুয়েন্স একদম ছোট হয়ে যাবে। তখন আমরা কি হবে, এই যে সার্কেল অফ কনসার্ন এগুলো নিয়ে সবসময় যখন আমি কনসার্ন থাকবো এবং সবসময় যখন আমার দিমাগ এটাতে মগ্ন থাকবে, তখন আমি আসলে খুব কমই ইনফ্লুয়েন্স করতে পারবো। অন the other hand, আমি যদি সার্কেল অফ ইনফ্লুয়েন্স আমার যা আছে, আমার যে করতে পারি, আমার যে অ্যাবিলিটি, ওইটাতে আমি বেশি ফোকাস দেই, তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে গিয়ে আমি ধীরে ধীরে আমার সার্কেল অফ যে ইনফ্লুয়েন্সটা ওইটাকে আরও বড় করতে পারবো, আরও বড় করতে পারবো। Let's say আপনি পড়াশোনা নিয়ে, আপনি এডুকেশন সিস্টেম নিয়ে কনসার্ন আছেন, ওকে, নো প্রবলেম, কনসার্ন থাকা ভালো, কনসার্ন অবশ্যই থাকতে হবে, কিন্তু ফোকাস থাকবে আমাদের সার্কেল অফ ইনফ্লুয়েন্সে। এখন আপনি সার্কেল অফ ইনফ্লুয়েন্স এটাতে যদি ফোকাস করেন, আপনি পড়ালেখায় ফোকাস করেন, let's say আপনি অনেক ভালো করেন পড়ালেখায়, এবং at the end of the day একসময় আপনি ধরুন যে মন্ত্রী হয়ে গেলেন, শিক্ষামন্ত্রী হয়ে গেলেন, তখন আপনি কি করতে পারবেন? তখন আপনি এই সার্কেল অফ যে ইনফ্লুয়েন্সটা এটা আপনার বড় হয়ে গেল। এখন আপনার যে সার্কেল অফ কনসার্ন আছে ওইটাও আপনার সার্কেল অফ ইনফ্লুয়েন্স হয়ে গেল। তাহলে বিষয়টা হলো কি, আমাদের সেই সার্কেল অফ ইনফ্লুয়েন্স আছে এইটাতে আমরা ফোকাস করব। তা এখন এইটার সাথে প্রোঅ্যাক্টিভের সম্পর্ক কি? প্রোঅ্যাক্টিভ যে মানুষ আছে তারা হচ্ছে সবসময় তাদের সার্কেল অফ ইনফ্লুয়েন্সকে ফোকাস করে, সার্কেল অফ ইনফ্লুয়েন্সের উপর ফোকাস করতে করতে এবং ওইটা নিয়ে তারা নিজেদের যে কাজ আছে সেটা করতে করতে তারা সার্কেল অফ কনসার্নকে আস্তে আস্তে কমায় ফেলে এবং যার ফলে তাদের ইনফ্লুয়েন্স হিউজ হয়ে যায়। Let's say আমরা পশ্চিমা যেই বর্তমানে বিলিয়নিয়ার ইলন মাস্কের কথা চিন্তা করতে পারি।
তার দেখুন, সে নিজের যে সার্কেল অফ ইনফ্লুয়েন্স এখানে কাজ করতে করতে সে কি হইলো, এখন এত বড় ইনফ্লুয়েন্স সে করতে পারছে, এখন আমেরিকার একজন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য সে ইনফ্লুয়েন্স করতে পারছে। এটা কত বড় একটা ডিসিশান পুরো ওয়ার্ল্ডের জন্য, কিন্তু এটা বড় একটা ইনফ্লুয়েন্স যে সে নিজের সবটুকু দিয়ে প্রোঅ্যাক্টিভলি কাজ করে তার যে সার্কেল অফ ইনফ্লুয়েন্স ওটাকে এত বড় করতে পেরেছে যে আজকে তার সব সার্কেল অফ কনসার্নই তার এখন ইনফ্লুয়েন্স হয়ে গিয়েছে। মোট কথা, আমরা জীবনে যদি বড় কিছু অ্যাচিভ করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদের প্রোঅ্যাক্টিভ হইতে হবে, রিঅ্যাক্টিভ না। বাট এখানে একটা ছোট্ট নোট দিয়ে রাখা প্রয়োজন যে তাহলে আমরা কি কখনোই রিয়াকশন দেখাবো না? আমাদের কি রিঅ্যাক্টিভনেসের কোনো প্রয়োজন নাই? অবশ্যই আছে। অন্যান্য প্রাণী আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে গিয়ে অন্য প্রাণী হচ্ছে শুধু রিয়াকশনই দেখায়, তারা কোনো প্রোঅ্যাক্টিভ কাজ করতে পারে না। তার সামনে যখন আপনি let's say একটা কুকুরের সামনে আপনি ঢিল ছুঁড়ে মারলেন, সে রিয়াকশন দেখাবে, সে দৌড়ে পালাবে অথবা সে গলির পাগলা কুকুর হলে আপনার দিকে তেড়ে আসবে। সো সে রিয়াকশন দেখাবে, তাকে আপনি খাবার দেখাইলে তার লালা পড়বে, ঠিক আছে? সে সবসময় রিয়াকশন দেখাবে। কিন্তু আমরা আমাদের যে রাগ এটা যখন বেড়ে যায়, আমরা ধৈর্যের মাধ্যমে সেটাকে কন্ট্রোল করতে পারি, সেটাকে অন্যদিকে চ্যানেল করতে পারি। এই যে পাওয়ারটা, এটাই হচ্ছে প্রোঅ্যাক্টিভনেসের পাওয়ার। এটা হচ্ছে গিয়ে ইসলাম সবসময় আমাদেরকে নার্চার করতে বলে, আমাদের ধৈর্যকে নার্চার করতে বলে। কিন্তু এমন এমন অনেক সিচুয়েশন আসে যখন আমাদের যে রিয়াকশন ওইটাও দেখানোর প্রয়োজন পড়ে, আমাদের যেই জজবাত ওইটাও দেখানোর প্রয়োজন পড়ে। সিরা থেকে যদি উদাহরণ দেই, যেমন মাখজুম গোত্রের এক নারী, সে হচ্ছে চুরি করে ধরা পড়েছে এবং চুরির শাস্তি কি? চুরির শাস্তি হচ্ছে হাত কাটা। এত উচ্চ বংশের একজন মহিলা, একজন নারী, তার চুরি করে হাত কাটা যাবে বিষয়টা অন্যান্যরা মানতে একটু কষ্ট হলো। তো বিষয়টা নেগোসিয়েশন করার জন্য ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু ওনাকে পাঠাইলো। উনি যেহেতু ছোটো ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই আদর করতেন, তো ওনাকে যখন পাঠাইছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগে রাগে তার চেহারা মুবারক লাল হয়ে গেল এবং তিনি বললেন যে আজকে ওই মহিলার জায়গায় যদি আমার মেয়ে ফাতেমাও থাকতো তাহলেও আমি তার হাত কাটতে দ্বিতীয়বার চিন্তা করতাম না। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রেগে গিয়েছিলেন। তো এইখানে কি হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম সেটার উপরে কারো কর্তৃত্ব চলবে না। সেখানে যদি কেউ কর্তৃত্ব করতে আসে সেখানে অবশ্যই আমাদের রিয়াকশান দেখাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যখন কি ইজ্জতে হামলা করবে তখন আমাদের ওই রিয়াকশান না দেখায় উপায় নাই, তখন আমাদের রিয়াকশান দেখাইতে হবে। মোট কথা আমাদের একটা ব্যালেন্স লাইফ করতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাহলে আমরা বিগ বিগ গোল অর্জন করতে পারবো। তো এই ছিল আজকের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।